হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো চলে এসেছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। তো স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে গর্তের মধ্যে জল দেওয়া হচ্ছে পেপার দিয়ে। তো এখানে হবে ধান ভেজানো। আসলে আমাদের বাড়িতে আজকে ধান সেদ্ধের পালা চলছে। তো ধান সেদ্ধের দুটি ভাগ আছে। এই ধানগুলো সব সেদ্ধ হবে, যতটা না বস্তায় দেখছো প্রত্যেকটা বস্তার ধানই সেদ্ধ হবে। তো সেদ্ধ করার দুটি পার্ট থাকে, একদিন ধান ভাবানো হয় আর একদিন ধান সেদ্ধ করা হয়। তো আজকে হচ্ছে সেই ধান ভাবানো। আর এখন অনেকটাই সকাল, এখন হচ্ছে সকাল 6টার কাছাকাছি। তো আমার বড় মেয়ে ঘুম থেকে উঠেছে আর ও এইসব কাজ দেখতে খুব ভালোবাসে আর এসব কাজ নিজে হাতে করে করার চেষ্টাও করে। ও বলে, আর এখানে দাঁড়িয়ে বলছে যে ঠাম্মা দাদু আমাকে দাও আমি করছি। দেখো তো ছোট মানুষ যতই চোখে দেখতে ভালো লাগুক না কেন, ওরা তো আর এইসব গরমের কাজ করতে পারে না। তো আমি পেছন থেকে ক্যামেরা করছিলাম কারণ ছোটো মেয়ে আমার কোলে ছিল। তো দেখো ছোটো মেয়ে ঘুম থেকে উঠেছে সবে, আর ওকে নিয়ে আমি এই ভিডিওটা শ্যুট করেছি। নিজে হাতে এগুলো করতে পারলে খুব ভালো লাগতো।
হাই ফ্রেন্ডস, চলে আসলাম আবারও তোমাদের সামনে বিকালবেলা। আজ সকালে একটু তোমাদের সামনে এসেছি, তারপর আর আসতে পারিনি, আসার সুযোগই পাইনি। আসলে দুজন গেস্ট আসার কথা ছিল। তো সকালে যেটুকু তোমাদেরকে দেখিয়েছিলাম ধান সেদ্ধ করা, মানে ধান সেদ্ধ না, ধান কালকে সেদ্ধ হবে আর আজকে ভাবানো। মানে ওই দেখো ওইদিকে বড় কড়াই নামানো আছে, তো এই উনানে ওই কড়াইতে ধান ভাবানো হয়েছে আর এখানে জল দিয়ে ভেজানো আছে। কালকে ঝুড়ি দিয়ে এখান থেকে ধান জল থেকে ছেঁকে, মানে জল থেকে ছেঁকে আর কি কড়াইতে দেবে, আর কড়াইতে কোনো জল যাবে না, ব্যাস ওইভাবে উনুন ধরিয়ে সেদ্ধ করতে হবে। তো কালকে যদি সুযোগ পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গ্রাম্য পরিবেশে চাষা বাড়িতে যেটা একদম কমন সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। তোমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে ফার্স্ট টু লাস্ট প্লিজ দেখো, স্কিপ করো না। তো আর কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। তো প্রচণ্ড গরম লাগছে, কথা সব এলোমেলো হয়ে যাচ্ছে। কি বলবো কি বলছি, মাথার মানে কি বলবো আর কি বলছি, এক বলতে গিয়ে আর এক বলে ফেলছি। তো যাই হোক চলো।
আর এখন চলে আসলাম বন্ধুরা পরের দিন সকালবেলা। হ্যাঁ, এটা পরের দিন সকালবেলা। তো সকালবেলা হচ্ছে ধান সেদ্ধ। তো এইদিকে অলরেডি দু কড়া ধান সেদ্ধ হয়ে গেছে। আমি ক্যামেরাটা আগে থেকে অন করতে পারিনি আর সেদিনের ভিডিওটা আমি কমপ্লিটও করতে পারিনি, তার জন্য দুদিনের ভিডিওটা একসাথে আমাকে কমপ্লিট করতে হয়েছে। তো যাই হোক, তো এখন ধান সেদ্ধ হয়ে গেছে আর শ্বশুরমশাই ওখানে গর্ত থেকে ধান ঝুড়ি দিয়ে ছেঁকে কড়াই যেটা দেখছো বড় কড়াই, ওর মধ্যে দিচ্ছে। আর আমার শাশুড়ি মা উনুনে জাল দিচ্ছে আর আমাকে বলছে যে ধানগুলো বস্তায় ভরে দিতে, কারণ এগুলো এক্ষুনি রোদ্রে দিতে হবে, নইলে ধান খারাপ হয়ে যেতে পারে বা ধান থেকে চাল হওয়া সেগুলো মানে খারাপ হয়ে যেতে পারে, ঠিক না। মানে যখনই সেদ্ধ হয় তখনই রোদ্রে দিতে হয়, তাহলে চালটা ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়। তো সেটাই করার প্রস্তুতি চলছে। আর আমি এখানে বসেছি ধান বস্তায় পুরতে। আসলে আমার এই কাজগুলো নিজে হাতে করতে খুবই ভালো লাগে। তো এখন এই মুহূর্তে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে, বড় মেয়েও ঘুমাচ্ছে, তার জন্য আমি নিরিবিলিতে এই কাজগুলো করতে পারছি। আর সত্যি কথা যেটা, আমি বিয়ের আগে কখনো জানতাম না যে কিভাবে ধান থেকে চাল হয়। এর আগের ভিডিও তো তোমাদের সাথে আমি এটা শেয়ার করেছি। তো ভিডিওটা স্পিড দেওয়া আছে বলে দেখে মনে হচ্ছে সবাই দৌড়াচ্ছে, কিন্তু না, ভিডিওটা স্পিড দেওয়া আছে, তোমরা দেখো ভালো করে বুঝতে পারবে। আর গর্তের মধ্যে অল্প কিছু ধান ছিল, তার জন্য আমি নিজেই নেমে গেলাম সেই ধান কটা গোটো করার জন্য। তো যাই হোক, বস্তায় ধান পুরে দিয়েছি। এখন আমার শ্বশুরমশাই এই ধানের বস্তাগুলো নিয়ে যাবে। আমার বাড়ির পাশে একটা মাসি শাশুড়ির বাড়ি আছে, তো তাদের বাড়ির ছাদে আমাদের ধান রোদ্রে দেওয়া হয়, কারণ আমাদের তো টিনের চাল আর আমাদের উঠোনে এক টানা নির্দিষ্টভাবে এক জায়গায় রৌদ্র পড়ে না, তার জন্য ধান রৌদ্র দেওয়া অসম্ভব। আর সব থেকে যেটা সুবিধা সেটা হলো মুরগির উৎপাত। তোমরা তো আমার ভিডিওতে দেখোই যে আমাদের বাড়ির মুরগিরাই কতটা উৎপাত করে। ধান খায় তো ঠিক আছে, সেটা এক ভালো, কিন্তু ধান খাওয়ার থেকে না বড্ড ধান ছড়ায়, পা দিয়ে হাঁচড়ে হাঁচড়ে ধান সব ফেলে দেয়। এটা তো উচিত নয়, তো তার জন্য খুব ঝামেলার সৃষ্টি হয়। তাই নিরিবিলিতে রৌদ্র দেওয়ার জন্য মাসিদের বাড়ির ছাদেই যথেষ্ট। এই ধান সেদ্ধ করা, ধান ভাবানো, এই যে বস্তা নাড়াচাড়া করা দেখতে যতটা সহজ, কাজ করতে ততটাই কঠিন। ধান বছরে একবার সেদ্ধ করে সারা বছর নিশ্চিন্তে বসে থাকা, রিল্যাক্স করা, এটার মজাটাই আলাদা। তো তোমরা যারা গ্রামে থাকো তারা তো নিশ্চয়ই এসব কাজের মর্ম বুঝবে, আর যারা টাউনে থাকো তারা এগুলো দেখো আর এনজয় করো। আমরা বাড়ি বসে চাল খাই, কিন্তু এই চালটা অ্যাকচুয়ালি কোথা থেকে আসে, কিভাবে আসে, আমরা হয়তো অনেক মানুষ এখনও জানি না। তো আমিও জানতাম না, আমি এখানে এসে জেনেছি, খুব ভালো লাগছে। তো গ্রামে থাকলে, গ্রামে সংসার করলে বা গ্রামে বাস করলে অনেক কিছু শেখার, জানার বা অনেক কিছু অভিজ্ঞতা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি, কারণ এর বেশি আর করা সম্ভব নয়। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের আনন্দ থাকবে, অপরকেও আনন্দে রাখবে। নেক্সট ব্লগে আবার দেখা হবে।